আজ আমরা একটি ব্লেন্ডার জার রিপেয়ার করব। রিপেয়ার বলতে ব্লেন্ডার জারের বেজ বা সকেট পরিবর্তন করব। দেখেন ব্লেড নড়াচড়া করছে, ডানে বামে নড়াচড়া করছে, আপ ডাউন করছে। তো এ কারণে ব্লেন্ডার মেশিন চললেও এখান থেকে লিকেজ হয়। মশলা বা জুস বা এই জাতীয় যখন পানি জাতীয় কোনো দ্রব্য এখানে ব্লেন্ড করা হয় তখন লিকেজ হয়। লিকেজ হওয়ার কারণেই মূলত সমস্যা হচ্ছে। তো আমরা কি করব, কাপলার খুলছি, কাপলার ডান দিকে ঘোরালেই খুলে যাবে, বাম দিক থেকে ডান দিকে ঘোরাতে হবে। এটা রিভার্স থ্রেড, যেদিকে ঘোরালে মূলত নাট বোল্ট টাইট হয় সেদিকে ঘোরালেই মূলত এটা খুলে যাবে। উল্টা থ্রেড বলা হয় বা রিভার্স থ্রেড। দেখেন আমরা ব্লেড খুলে নিয়েছি, ব্লেডের সাথে শ্যাফট রয়েছে। আমরা কি করব, এর বেস পরিবর্তন করব, যেটাকে মূলত মিক্সচার জার সকেট বলা হয়। দেখেন এর যে বুশ রয়েছে তা ক্ষয় হয়ে ভেঙে গেছে, ওই যে ভেঙে গেছে, এর যে উপরের অংশ ছিল ওয়াশার তাও ভেঙে গেছে। আমরা সকেট খোলার জন্য আস্তে আস্তে প্রেশার দিয়েছি যেখানে বুশ রয়েছে সেখানে, এবং সকেট খুলে গেছে। আমরা নতুন সকেট মার্কেট হতে নিয়ে আসছি এবং এখানে ফিটিং করে দেব। খুব সহজেই ফিটিং করা যায়। মডেলের জার থাকবে ঠিক ওই মডেলের পার্টস কিনতে হবে। দেখেন আমি যে মডেলের সকেট ছিল ওই মডেলের সকেট নিয়ে আসছি এবং এখানে যে রাবার গ্যাসকেট রয়েছে তাও থাকবে। ঠিক এভাবে রেখে ভেতর থেকে একটি ওয়াশার দিতে হবে এবং একটি নাট রয়েছে। দেখেন এই যে আমি নাট পরিয়ে দিয়েছি এবং নাট টাইট করে দেব। একটি স্প্যানার রেঞ্জ ব্যবহার করছি, যথেষ্ট টাইট করতে হবে, না হলে এখান থেকে লিকেজ হবে। দেখেন টাইট করে দিয়েছি, সম্পূর্ণ টাইট করে দিয়েছি এবং ব্লেডের সাথে যে শ্যাফট রয়েছে সেটা বুশের ভিতরে আমি ঢুকিয়ে দিয়েছি। যেহেতু এটা নতুন সকেট, নতুন বুশ, একটু টাইট হবে, আস্তে আস্তে ফ্রি হয়ে যাবে। দেখেন আমি ঢুকিয়ে দিয়েছি। তো ভিতর দিকে আমি দুটি ওয়াশার দিয়েছি এবং বাহিরের দিকে আমি দুটি ওয়াশার দিয়েছি। যদি ওয়াশার ক্ষয়প্রাপ্ত হয় তাহলে মার্কেটে কিনতে পাওয়া যায়, যেখানে এই ধরনের সকেট বিক্রি করা হয় ওই ধরনের মার্কেটে রয়েছে বা দোকানে রয়েছে, 2 টাকা করে পিস নেবে। দেখেন কাপলার আমি ডান দিক থেকে বাম দিকে ঘুরিয়েছি এবং টাইট হয়ে গেছে। এটা মূলত উল্টা প্যাচে টাইট হয় এবং উল্টা প্যাচে খোলে, রিভার্স থ্রেড। দেখেন চালু করেছি, খুব সহজেই আমি ব্লেন্ডার জারের সকেট পরিবর্তন করে দিয়েছি।